মেসেঞ্জার থেকে মেসেজ কল যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, অনেক সময় মেসেঞ্জার থেকে কারো কাছে মেসেজ পাঠালে অথবা কারো কাছে মেসেঞ্জারে কল করলে মেসেঞ্জারে মেসেজও যায় না, কলও হয় না। ঠিক এরকম সমস্যাগুলো আপনার মেসেঞ্জারে থাকলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মেসেঞ্জার থেকে কল এবং মেসেজ না যাওয়ার সমস্যা কিভাবে সমাধান করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে এই কাজে লাগাতে পারবেন। তাই আপনার মেসেঞ্জার থেকে মেসেজ যাচ্ছে না, এর সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার মেসেঞ্জারটি অবশ্যই আপনাকে আপডেট করে নিতে হবে। কারণ অনেক সময় আপনার মেসেঞ্জার আপডেট না করা থাকলে মেসেঞ্জার থেকে কল না যাওয়া এবং মেসেজ না যাওয়ার সমস্যাটি দেখা দেয়। আর সেটা আপডেট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করলে মেসেঞ্জার চলে আসবে। আসলে এখানে আপনারা দেখতে পাবেন এরকমভাবে আপডেট লেখা চলে আসবে। আপনার এখান থেকে আপডেট লেখা যদি চলে আসে তাহলে অবশ্যই এখান থেকে আপনি আপডেট করে নেবেন। আমার মেসেঞ্জারটি এখান থেকে আমি আপডেট করে নিচ্ছি। আপনাদের মেসেঞ্জার এখান থেকে আপডেট করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তাহলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামে অপশান পাবেন। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান আসবে অথবা অ্যাপ লিস্ট নামের এই অপশান আসবে। যে অপশানে আসুক আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ থাকবে সব এখানে দেখাবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা মেসেঞ্জার খুঁজে বের করার পর মেসেঞ্জারটি ওপেন করবেন। মেসেঞ্জার আপনারা যখন ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। অনেকের মোবাইলে কিন্তু এরকম সেটিংস নাই, আর যাদের মোবাইলে সেটিংস নাই তারা যে কাজটি করবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে এই মেসেঞ্জারের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে এখানে দেখতে পাবেন অ্যাপ ইনফো নামের অপশান আসবে। এই অ্যাপ ইনফো অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আমি আগের যে অপশানগুলো দেখালাম ঠিক সেই অপশানগুলোতে নিয়ে যাবে আবারও। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন এই ফুল স্টপ ডান পাশে যে অপশান আছে এখান থেকে ফুল স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে ওকে বাটন আসবে। এখন এখান থেকে আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দুই নম্বর একটি অপশান দেখতে পাবেন পারমিশন। এখন এখান থেকে আপনি পারমিশনে ক্লিক করবেন। পারমিশনের উপর ক্লিক করার পরে এখানে যতগুলো পারমিশন দেখবেন, যদি কোনোটা not allow করা থাকে অর্থাৎ don't allow করা থাকে, সবগুলো পারমিশন কিন্তু এখান থেকে দিয়ে নেবেন। যতগুলো আছে সবগুলো অপশানের এখান থেকে পারমিশন আপনারা দিয়ে নেবেন একটা একটি করে।
এখান থেকে আপনাদের পারমিশন দেওয়া হয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করার পর ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে ক্যাশ মেমোরি ক্লিয়ার হয়ে যাবে। কারণ অনেক সময় ক্যাশ মেমোরি ফুল হয়ে গেলে মেসেঞ্জার থেকে কল বা মেসেজ না যাওয়ার সমস্যাটি দেখা দেয়। আর এই সেটিংসগুলো করা হয়ে গেলে অবশ্যই আপনার মোবাইলটি বন্ধ করে চালু করবেন, তাহলে দেখবেন যে এই সমস্যার সমাধান হয়ে যাবে।